সূর্য ওঠার আগে শীতের ভোর থেকে বাসিকাজ প্লাস রান্নাবান্না এক এক করে ঘর গোছানো, সংসার পরিপাটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর মধ্যে দেখানো কোনো কাজ বা কথা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে দেখলেন আমি যে কালকে ফল কিনেছিলাম, তো সেই ফলগুলোই এখন গুছিয়ে রাখলাম। গুছিয়ে রাখলাম মানে হচ্ছে কিনা যে কালকে বিকালবেলা মানে সন্ধ্যার আগে এসেছিলো ফলওয়ালা, তো তখন আমি ফলগুলো কিনেছিলাম। তো এর ভিতর থেকে কালকে কিছু ফল খাওয়া হয়েছে আর যে কটা আছে সে কটা এখন রেখে দিব। ফল কটা গুছিয়ে রেখে দিয়ে আগে বাইরের কাজগুলো সেরে নিয়েছি। ছাগল মুরগি ছেড়ে দিয়ে ছাগল ঘর পরিষ্কার করেছি, মাটির চুলার যে থালা বাসনগুলো ছিল সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন চলে এসেছি ঘরের ভিতর। আগে ঘর দুটো গুছিয়ে নিব, তো তারপরে বাকি কাজ। তো আগে আমি এই ছোটো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি এবং গুছিয়েও নিয়েছি। তো এখন এই ঘরে আমার বড় ছেলে সুরজ থাকছে, তো ও বিছানাটা গুছিয়েছিল, মানে মশারিটা তুলে মানে কম্বলগুলো ভাঁজ করে রেখেছিল, কিন্তু আমার সেটা পছন্দ হয়নি, তাই আবার আমি নতুন করে গুছিয়ে নিয়েছি। তো আমার ছেলে বলে যে মা তুমি যতক্ষণ আবার নতুন করে গুছাবা তাহলে আমায় কেন বলো যে বিছানাটা গুছিয়ে রাখবি। তো আমি বললাম যার কাজ তাকে করা উচিত, হয়তো তুই এখন ভালো পারছি না, কিন্তু আস্তে আস্তে তুই শিখে যাবি যে ঘরটা কিভাবে গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, আর আমার তো কারোর কাজই পছন্দ হয় না, সে যেই হোক আমার বোন বা আমার ছেলে। তো আমার বোন আসলে সেই একই কথা বলে যে যতক্ষণ কাজ পছন্দই হবে না তাহলে বলিস কেন যে কাজটা কর। আমার কাছে মনে হয় সম্পূর্ণ বিছানাটা যদি না তোলা হয় তাহলে দেখতে খারাপ লাগে বা আমার কাছে খুব অসহ্য মনে হয়। সেজন্যই আমি বলি তোরা যেমন পারিস তেমন করে গুছিয়ে রাখ, আমি পরে আবার সাইজ করে গুছিয়ে নেব। তো যাই হোক, বিছানাটা সাইজ করে গুছিয়ে নিয়েছি। আর এই তো কালকে যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম, মানে প্রত্যেক দিনই তো কাপড় কাচতে হয়, তো আজকেও কেচে দিয়েছিলাম, কিন্তু আগে কিছু ভাঁজ করে নিয়েছি আর এখন কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি। ওরা যদি সকাল করে উঠতো তাহলে হয়তো আমার বিছানাটা আগে গোছানো হয়ে যেত। তো যাই হোক, এখন যেহেতু স্কুল ছুটি তার জন্য একটু দেরি করেই ওঠে। ওই ঘরটা তো আগে গুছিয়ে নিয়েছি, তো গুছিয়ে নিয়ে তারপরে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। তো তারপরে আমি বাসি কাজগুলো করেছি। তো বাসি ঘর যেহেতু থাকবে ওই জন্যই আমি ওরা শুয়ে থাকতে থাকতে আগে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তো তারপরে আমি বাকি কাজগুলো করি। আমরা যেহেতু গ্রামে থাকি, তো গ্রামে থেকে ছাগল মুরগি পুষি, আবার পাড়া প্রতিবেশী নিয়ে বাস করি।
তো দেখা যাচ্ছে যে কাজ করতে করতে হয়তো মুরগিটা বাইরে চড়তে গেল, তো মুরগির পিছনে একটু সময় দিলাম। আবার হয়তো কেউ আসলো, তার পিছনে একটু কথা বলতে গিয়ে সময় চলে গেল। তো এইভাবে এদিকে ওদিকে বেশ অনেকটাই সময় চলে যায়। তো ওই কারণেই আগে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। তো এইভাবেই দেখা গেছে কাজগুলো করতে আমার একটু দেরি হয়ে যায়। আর ওই জন্যই আমার ছেলেকে বলে রাখি যে তুই যখনই উঠে পড়বি ঘুম থেকে তখনই বিছানাটা তুলে যেমন পারিস তেমনভাবে গুছিয়ে রাখবি। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে এই তো একটু ফার্নিচারগুলো ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। 2-3 দিন হলো ঘরে ফার্নিচারগুলো সরিয়ে আমি আবার যখন নতুনভাবে রেখে দিয়েছি তখনই আমি ভালো করে মুছে নিয়েছি। তবু যে কোথা থেকে এত ধুলোবালি আসে জানি না। তো এখন আমি দেখছি টেবিলটায় ভালোভাবে ধুলো পড়ে গিয়েছে। তো ওই কারণে টেবিলটা মুছতে যেয়ে আমি ওয়ার্ডরোবটা একটু মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি সকালের নাস্তাটা খাবো। তো যা আছে মানে কালকের বাসি রুটি আর এই তো 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি আর দুটো ফল কেটে নিয়েছি। তো এই দিয়েই আজকে নাস্তাটা করব। তো ফলের ঝুড়িটা আমি সরিয়ে রেখেছিলাম, যেহেতু আমরা গ্রামে থাকি তাই না, তো গ্রামের বাচ্চারা কোনো জিনিস মানে খাবার জিনিস থাকলে ওদের মন বোঝে না, যখন তখন খেয়ে ফেলে। তো যাই হোক, আমি একটু সরিয়ে রেখেছিলাম, যে এই কারণে সরিয়ে রেখেছিলাম যে ওরা যদি ফলগুলো একবারে খেয়ে নেয় তাহলে ভাত আর খাবে না। তো ওই কারণেই আমি একটু লুকিয়ে রেখেছিলাম যাতে আবার একবার দিতে পারি। যারা শহরে বাস করে তারা ভাত ছাড়াও অনেক কিছু খেয়ে থাকে, কিন্তু আমরা যারা গ্রামে থাকি তারা শুধু ভাতটাই খাই। তো ভাত খাওয়ার পরে যে সকালে নাস্তা বিকালে নাস্তা বলে আমরা ওইভাবে কোনো নাস্তা করি না। হয়তো দেখা গেছে কোনো দিন চা বিস্কুট খেয়ে সকালে যে সবজি বা মাছই হোক যাই রান্না করি না কেন তাই দিয়ে চারি ভাত খেয়ে নিই। তো এইভাবেই দিনটা হয়তো পার করি। আর বিকালে বিকালে বাচ্চারা নাস্তা তো করেই না, কোনো দিন করে বা কোনো দিন করে না। নাস্তা মানে কি যে দেখা যাচ্ছে যে কোনো আমড়া মাখা বা পেয়ারা মাখা বা ঝালমুড়ি এসবগুলো আসলো তখনই হয়তো বাচ্চারা কান্না করে খায়। নাহলে 5 টাকা কিংবা 10 টাকা দিলে ওরা দোকান থেকে কিছু কিনে খেয়ে নেয়। তবে হ্যাঁ, ওর আব্বু যখন বাড়ি আসে তখন বিকালবেলার নাস্তাটা ওদের বেশ ভালোই হয়। তখন হয়তো কিছু বানিয়ে বা কিনে নিয়ে এসে সবাই মিলে খাওয়া হয়। আমরা যারা গ্রামে থাকি, প্রবাসীর বউ আছি, তারা এইভাবে হয়তো সংসারটা চালিয়ে নিই। হয়তো যে মেয়ে মানুষ একা আছি, যাই হোক এটা খেতে হবে না, বাচ্চাদের একটু বকা দিলে বাচ্চারা ভুলে যায়। এখন চলে এসেছি নাস্তা খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো হয়েছিল সেগুলোই এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই নাস্তা খাওয়ার প্লেটগুলো আমি বেশিরভাগ বেসিনেই ধুয়ে নিই। কলের পরে যদি ধুতে যাই তাহলে বেশিরভাগ ভেঙে যাওয়ার চান্স থাকে, তো ওই কারণেই আমি বেসিনেই ধুয়ে নিই। নাস্তা খাওয়ার পরপরই যদি থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিছুটা কাজ কমে যায়। আমি যদি নাস্তা খাওয়ার পরে প্লেট বাটিটা বেসিনেই রেখে দিতাম তাহলে থেকেই যেত।
একটু পরে মাজবো একটু পরে মাজবো করতে যেয়ে দেখা গেছে যে আলসেমি চলে আসে। ওই কারণেই আমি নাস্তা খাওয়ার পরপরই আগে প্লেট বাটি কটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। তেমনই আবার মাটির চুলায় রান্নার পরে আমি ভাত তরকারি সব অন্য অন্য পাত্রে বের করে নিয়ে আসি। তো তারপরে কালির যে হাঁড়ি পাতিলগুলো হয় সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। তো তারপরে গোসলটা সেরে আমি বাকি কাজ করি। তো যাই হোক, এইভাবেই আমি সংসারটা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে ও পরিপাটি করে রাখি। এখন তো শীতকাল, তো ওই কারণেই আমি আরও গোসলের আগে কালির হাঁড়ি পাতিলগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। এতে করে আমার কাছে মনে হয় যে কালিটা হাতে লেগে যায়, তো ওই কারণেই হাতটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে বা হাতটা দেখতেও বাজে লাগে। তো ওই কারণেই আমি কালির হাঁড়িটা মাজার পরেই গোসলটা সেরে নিই। এতে করে আমার যে কালিগুলো লেগে থাকলো সেটা গোসলের সময়তেই পরিষ্কার হয়ে যায়। আর গোসলের পরে যদি আমি মানে বিকালবেলা যদি আমি হাঁড়ি পাতিলগুলো মাজতে যাই তো সেগুলো মাজতেও ভালো লাগে না, মানে ইচ্ছা করে না। আবার মাজার পরে দেখা গেছে যে হাতের অবস্থাটাও ভালো থাকে না। বেসিন এরিয়াটাও পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এবার চলুন মাছের বাজার করেছি সেটাই দেখাই। তো মাছওয়ালা এসেছিলেন, তো আমি ওখানে মাছ আনতে যাই আমার বেশ অনেকটাই টাইম লেগে গিয়েছে। এতে করে আমার একটা মুরগির বাচ্চাও ভেজিতে নিয়ে গিয়েছে। তো যাই হোক, মাছ আনতে যেয়ে আমার টাইমটা তো নষ্ট হয়েছে, তার মধ্যে আবার আমার মুরগির বাচ্চাটাও ভেজিতে নিয়ে গিয়েছে। তো বেশ অনেকটাই আমার ক্ষতি হয়ে গিয়েছে। তো এই তো আমি এখন রান্না করব। তো রান্নার আগে আমি এই মাছগুলো কিনেছি, এখানে প্রায় 150 টাকার মতো মাছ রয়েছে আর পাঙ্গাস মাছ রয়েছে এখানটায়। পাঙ্গাস মাছটা আমি আজকে অনেকটাই নিয়েছি এই কারণে যে এই মশলাটাই আমাদের এখানে পাঙ্গাস, রুই, মানে মাগুর এইসব বড় বড় মাছই নিয়ে আসে, আর অন্য মাছালা ছোটো মাছ নিয়ে আসে। তো বাচ্চারা যেহেতু ছোটো মাছ খেতে চায় না, তো ওই কারণেই আজকে আমি একটু পাঙ্গাস মাছটা বেশি করে নিয়েছি। আর পাঙ্গাস মাছালাটা অনেকটা দিন ধরে আসছে না, মানে আগে প্রত্যেক দিন আসতো, এখন আর প্রত্যেক দিন আসে না। তো ওই কারণে আমি একটু বেশি করে নিয়ে রেখেছি যাতে আমার বাচ্চাদের কিছুদিন হলেও হয়ে যায়। তো আজকে আমি রান্না করব আলু, বরবটি আর ওলকপি দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। তো এই তরকারিটা রান্না করার জন্য আমি আগে মাছগুলোকে ভেজে তুলে রেখেছিলাম। তো তারপরে কড়াইতে তেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে টমেটো সবজিগুলো দিয়ে দিয়েছি। তো তারপরে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। প্রতিদিনের ব্যবহার করা যে মশলাগুলো সেই মশলাগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। তো তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো ঢেলে দিয়েছি আর নামানোর আগে ভাজা জিরে মৌরি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এইভাবে মাছটা মানে তরকারিটা রান্না করেছি। তো তরকারিটা বেশ ভালোই হয়েছিল খেতে। যাই হোক, এখন থেকে ভাবছি যে যারা শহরে থাকে ওনারা তো এক মাসের মাছের বাজার বা মাংসের বাজার করে রাখে। তো আলহামদুলিল্লাহ আমার যেহেতু মুরগি আছে, ওই কারণে আমার আর মুরগি বা ডিম একবারে আনার দরকার নেই, তবে মাছটা একবারে কিনে রাখার দরকার আছে। তো ওই কারণেই ভাবছি যে এবার থেকে এক মাসের মাছটা আমি আগে কিনে রেখে দেব, কারণ আমরা তো আর প্রত্যেক দিন মাছ মাংস দিয়ে ভাত খাই না, তাই না? কোনো দিন সবজি বা কোনো দিন মাছ, এরকমভাবেই হয়তো আমাদের দিনটা চলে যায়। তো যেগুলো বরফের মাছ আর কি, তো ভাবছি ওই মাছগুলোই কিনে ফ্রিজে রেখে দেবো। সব দিন তো আর বরফের মাছ খাবো না, কোনো দিন হয়তো জ্যান্ত মাছও কিনে খাবো। তো যাই হোক, জ্যান্ত মাছ কিনে সঙ্গে সঙ্গে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিব, এই মনোভাবটাই ভেবে রেখেছি। তো যাই হোক, এই তো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আর তরকারিটা আজকে আমি অন্য কড়াইতে নামিয়ে নিয়েছি। আর আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই তো এখন সন্ধ্যাবেলায়, মানে কালকে একজনারা হাজত ভাত দিয়েছিলেন আর কি। আমাদের গ্রামে এগুলো প্রচলিত আছে যে হাজত ভাত দেবে, এগুলো আমরা হাজত ভাতই বলি। আপনারা কে কী বলেন আমরা জানি না, কিন্তু এই তো হাজত ভাতটা দিয়েছে। এখন আমরা সন্ধ্যাবেলায় আমাদের এই ভাতটা দিয়েই আজকে নাস্তা। তো এইভাবেই আমাদের এক এক দিন মানে হাজত ভাত আসে, আবার কোনো দিন হয়তো কেউ আকিকার দিল, সেই জন্য হয়তো আমাদের মাংসটা আসে। এটাই হলো আমাদের গ্রামের জীবন।